Three, four, five.
আগামীকাল একুশে জুলাই, এই একুশে জুলাইয়ের মঞ্চে শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতে আপনারা যেমনটা জানেন যে তৃণমূলের সর্বস্তরের নেতা মন্ত্রীরা কিন্তু আসছেন এবং ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়ও।
Hello. Check one, two. Check, uh, check one, two. Hello. Check one, two.
তো কথা বলবো তার সাথে, কি বলছেন তিনি এই একুশে জুলাইয়ের মঞ্চ নিয়ে, কি বার্তা দিচ্ছেন জননেত্রী, কি বার্তা দিতে পারেন শুনবো তার কাছ থেকে। কালকে একুশে জুলাই কতটা আবেগ, কতটা উন্মাদনা রয়েছে?
Three, four. Hello. Hello.
আবেগটা সারা জীবনেই থাকবে।
Check one, one, one.
উনিশশো তিরানব্বই সালে সেই দিন আমি একুশে July স্পটে ছিলাম, মেয়র রোডে স্পটে ছিলাম।
Hello. Check one, two, one, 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 one.
কি ঘটনা ঘটেছিল সেই ঘটনাটা আমার জানা আছে।
Hello. Check one, two, three, four, five.
আর আজকের এই দিনটার জন্যে আমরা বছরে অপেক্ষা করে থাকি, এই দিনটা দিদির কি বার্তা শুনবো, এই বার্তা শুনবার জন্যে কালকে এমন একটা একুশে জুলাই হবে সৌত্তরণে, যেটা সব একুশে জুলাইকে ছাড়িয়ে সর্ব অধিক লোকজন জেলা থেকে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবে।
Hello.
ছাব্বিশের নির্বাচনের আগে আগামীকাল শেষ একুশে জুলাই, তো দিদি কি কোনো বিশেষ বার্তা দেবেন বলে মনে হচ্ছে?
Check one, two. Hello. Check one, two, four, five, six. Hello. Check one, two, one, one.
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নানান রকম চমক সবসময় থাকে, এই চমকের মাধ্যমে আমরা শুনবার জন্য অপেক্ষায় আছি।
Hello. Hello.
আপনারা যেমনটা দেখ
Hello. Check one, two.
আপনারা যেমনটা দেখতে পেলেন যে তৃণমূল বিধায়ক অখিল গিরি কিন্তু ঐক্যবদ্ধভাবে লড়ার বার্তা দিচ্ছেন এবং তিনি চাইছেন আগামীকালের একুশে জুলাইতে মমতা ব্যানার্জি যেন বিজেপি যে ধর্মান্তকরণের রাজনীতি করছে তার থেকে সরে গিয়ে সকলকে একসাথে ঐক্যবদ্ধভাবে লড়ার বার্তা দেন। এর এরকমই আরো আপডেটের জন্য চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টি পর্দায়। ক্যামেরায় চয়নজিৎ মান্নার সাথে ঈশা ভক্তের রিপোর্ট, সময় তিনশো পঁয়ষট্টি, কলকাতা।